এগিন কি মানুষের কাম? সনা জামা কাপড় হরব আর আনি থুবাই থুবাই হালাইব, কিরম লাগে? হ্যাঁ, নিজে তো আজ পর্যন্ত কোনোদিন গদুয়ার গুছাইতে দেখলাম না, আর গুছাই নিয়ে গিয়ে উল্টা পাল্টা করতে ওস্তাদ। এগিন কি আজ যাই হোক বাড়ি আইলে তো জিগাম ইয়ানে কি অবস্থা করছে সাইড তাকি দেখতে। ও মা, ইয়া আবার কিয়া? ও মা, ইয়ে কি আবার ঘন্টার মতো তো আছে। ও মা, কিন্তু আবার লেজের মতো একখানা আছে, ইয়ে না আবার কিয়া?
फूल बहारों से मिलता आ, ना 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 ना। ओ महबूबा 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 महबूबा
কি আরে ইয়ে কি জিনিস? হ্যাঁ মা, জন লাগে কোন গান গার কি আরে? ও মা,
महबूबा महबूबा फूल बहारों से मिलता।
বাবু কি আনছে কি জানি, মুসি মাসি যত্ন করে রাখি দি।
এই কোনকা জানি আবার হদিবেরে গসাগসি দে। আহা, এই তো আর শান্তি নাই। ওই তো এতদিন ধরে কত একটা জিরানিতে আসিলাম, কি সুন্দর আমি হাসি মাতি আনন্দ করি গান টান গাই নাচি কুদি আসিলাম। আবার জানি কোন গান হাতে হদিপকা হচ্ছে, হরিবার লগে লগে গসা মাছ আরম্ভ করে দিচ্ছে। আরে আর শান্তির জীবন মনে শেষ রে। না বুঝছি আবার জোরে জোরে গসেন। আহা, এই তো আর দুনিয়া টলের না জাতি করবো বুঝছি।
না, ইয়া কত দুইটা পরিষ্কার করে আনি তুই রাখমু, এ কালা কালা দাগ দাগ করে গেছে, দুইটা পরিষ্কার করে এলে এবারে খুশি হয়ে যাবো। হ্যাঁ, কি আছে ইয়ার ভিতরে? কি ধুলে ভালো হইব না নি রাখি দিতাম।
না আরেকখানি ডলি চাই।
তুমি এরকম আওয়াজ কি রে? ও মাই গড!
আরে এই তো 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 হদিপ টদিপ ফালাই তো মধ্যে মা কি অবস্থা এরে। এই কনে বুঝাইব হদিপেরে গসি জিনেরে আনি ইয়ারে উয়া হাতাইলা যদি দুমরণ লাগে ঘরের মুই কম জ্বালাত যাইতাম। হ্যাঁ এরে তুই আর বুঝছনি আকা আকা মানে মালিক বুঝছা। হ্যাঁ আরে কি হুকুম করবা করো না, হদিপ গসি আরে আনি।
এবার উবা হাতাইলে ঘরের মধ্যে ঘরের ভিতরে যদি দুয়ার বান্ধি বই থাকুন লাগে তাহলে কিনলে তুই জিনেরে ডাকলা। হুম, আই কেন কি সুন্দর নাচ গান করতাম লাগছিলাম, এই নাচ গানের তোমায় উবা হাতাইলে আর আইন লাগছে, আর দেখি এবারে ইয়ে উবা হাতাইলে তোমার দিচ্ছে কোন জ্বালাত যাইতাম I.
Ram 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 Ram
এই ইয়ে নাকি কারবার। হ্যাঁ এগো আই তোমার সকালা ধরন করতাম আইছি, আই একজন জিন বুঝছা, আই কিন্তু ক্ষতিকারক জিন না, I harmful ন, আমি প্রদীপের জিন। প্রদীপের জিন মানে তোমার সব সকালা পূরণ করুম। কর্ম গেল আরে একেবারে ঘরে মানে কোন ঢুকে গেছো, এ সত্যলে ঢুকে গেছো নি কেন তুমি? হ্যাঁ এগো বেরিয়ে আসো, বেরিয়ে আসো। মুহূর্ত দেনাকা। এই আমি কিচ্ছু করবো না তোমাকে বুঝছা, আমি একজন মানে লাভার জিন, লাভার জিন, লাভার জিন মানে ভালোবাসার জিন আমি, বুঝছা? আমি তোমাকে কোনো ক্ষতি করবো না, তুমি বেরিয়ে আসো। আরে আমি বারবার কইতাছি যে আমি একজন লাভার জিন, বুঝছা? লাভার জিন কোনোদিন কাউকে ক্ষতি করে না, সে শুধু ভালোবাসা দেয়, বুঝতেছ? হ্যাঁ বাইরে আইও, বাইরে আইও। তুমি আমাকে কেন ডাকছো তাহলে? হ্যাঁ যদি তুমি আরো আরো দেখি যদি ডরে তুমি চকির তলে হাঁদাই যাম লাগে, তাহলে তুমি আমাকে কেন ডাকছো? হ্যাঁ বেরিয়ে আসো, বেরিয়ে আসো বলছি।
রাম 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 রাম
আরে রাম রাম কইলে ডরাই না, আমি জিন, বুঝছো? তুমি আমাকে ডাকছো তো আমি তোমার কাছে আইছি, তোমার কি দাবি দাওয়া আছে সেটা আমাকে বলো, আমি এই মুহূর্তে ওয়ান সুটকি আমি তোমাকে সেটা পূরণ করে দেবো। হ্যাঁ আমি একজন লাভার জিন, বুঝছো? আমি কিন্তু আবার এই যে তুমি যে মহিলা এটা আমি জানতাম না, নাহলে তো আমি বহুত আগে চলে যাইতাম, বুঝছো না?
কিয়া লাভার কিয়া জিন্নি?
যে আমি একজন লাভার জিন, বুঝছো? <laughs> মানে আমি সবাইকে ভালোবাসা দিয়ে থাকি, আর যে যার যার যে কোনো কিছু চাহিদা আছে সেটা আমি পূরণ করে দিই, সেটাই একজন লাভার জিন।
এই লাভার জিন হইছে তো সমস্যা কি? হ্যাঁ এলার হিসা দিয়ে হে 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 করা লাগে কে? হ্যাঁ আর কইলে হাতারকে করিয়া লাইছে, আই যে ঢুকছি সিবার ভিতরে।
এই কি লাভার জিন হইছে, কি হইছে? আরে জিনেরা এইভাবে এন্ট্রি নিয়ে থাকে, বুঝছো? হ্যাঁ জিনদের হাসতে হইব, জিনরা অট্ট হাসি আসবো, জিনরা হুকুম মেরে আঁকা কইব, এটি কইব, এগুলো না কইলে ইয়ে জিন নি। হ্যাঁ হরদি জিনের লগে আর টিনের লগে তো তফাৎ থাকতো না। হ্যাঁ আমি একজন জিন, সেই জন্য আমার এন্ট্রিটা জিনের মতন হইতে হইব, মানে সেটা একটা ভায়োলেন্ট এন্ট্রি হইতে হইব, নাহলে তো মানুষের আমাকে দেখি জিন জিন যে একটা ভাবটা, সে ভাবটা তো আইতো না। হুম
আর না যে হাসি, আর না হাসির যন্ত্রণা আমার কলজেতে যে সিপ দিছে, এর আর না কইতে পারবে। হ্যাঁ
এরে কলজাটা তোমার কি সিপ দিছে সেটা তুমি কইতে পারবা, আয় কি তোমার কলজালে বলেছি? হ্যাঁ, আমি তো সেটা করতে পারতাম না, কিন্তু তুমি ডরাইছো যে। শোনো, আমি সত্য, আমি দেখো এই যে প্রদীপের জিন, আমি একটু নাচা গানাতে মগ্ন আছিলাম, এমন সময় তুমি যে এটা ঘষা দিছো, ঘষার লগে বুঝছো নি, আর রসা রসা না মানে ঘষার লগে বুঝছো নি, আমি আর থাকতে পারি না, চলি আইছি। হুম, আর আমার এন্ট্রিটা একটু ভয়ানক হয় বুঝছো নি, ভয়ানক হলে কি, আমি কিন্তু একজন হার্মফুল জিন না, আমি কিন্তু একজন লাভার জিন। এবং তোমার যদি কোনো রকমের চাহিদা থাকে সেটা কইতে পারো, হুকুম মেরে আঁকা, তুকু আঁকা না তো তুমি তো আঁকি, আর দূর আঁকি না, তু মানে তুমি তো একজন মহিলা। আচ্ছা, হুকুম মেরে মালিকা।
এরে আয় তোরে বলাই না, আর ইয়া পরিষ্কার করতাম যাই, ইয়া এতক্ষণ হরি তুই বাইরে গেছত কই?
এই ইয়া ইয়া ন, এটা একটা প্রদীপ বুঝছো, এটা হচ্ছে জিনের প্রদীপ। হ্যাঁ, আর ইয়া তুই আর বলবো না কোনো কাম নাই। হ্যাঁ, আরে কাম ছাড়া কিনলে বলাইলে একখানা রস মানে রঙ্গ রস একখানা মত আসিলাম, তুমি সেখান তো আরো চেঁচাই লই আইছো, এইভাবে না গো হবে না। তোমার কোনো কাম থাকলে সেটা অবশ্যই কও, নইলে কিন্তু আমি কাম ছাড়া যেতে পারি না। আমি যেহেতু হদিবে তুমি বাড়িছি, হুম, আই একটা না একখান কাম করে যাইতে হইব, বুঝছা?
এরে ভগবান, আর কোনো কাম নাই তো বেগি নাই করিয়া লাইছি।
না গো, এটা তো আমি শুনবো না। ঘটনা হয়েছে কি, তুমি আমাকে যেহেতু ডাকছো, মানে যে প্রদীপটাকে যখন তুমি গসা দিছো, গসার লগে আমি বাইরে আইছি, বাইরে আইছি মানে আমাকে একখান কাম দিতে হইব, আর তোমার কাম করণ ছাড়া আমি কিন্তু এই এই প্রদীপের ভিতরে আবার ঢুকবো না, বুঝছো? আমি এখানে থাকবো, সত্য, আমাকে কাম দিতে হবে তোমাকে। তো আমাদের একটা দাবি, হুম, আমাদের দাবি মানতে হবে, বুঝছো? এখন তোমাকে আমাকে কাম দিতে হবে, নইলে কিন্তু আমি এখান থেকে যাবো না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, বুঝছো?
এরে কি লাসা জিনা না, তুই আসলে কি জিন না লাসা?
কি জিন না লাসা? এরে লাসা ন, আমি জিন, সত্য, আমাকে কাম দিতে হবে, নইলে কিন্তু আমি এখান থেকে যাবো না, সত্য কইছি, নাহলে কিন্তু আমি তোমার গাড় মটকাই দিব।
অবুক খাইছে, এ তো মহা বিপদ না লাগছে। কথা শুনতি না যান, আর কোদাল আনি দিয়ে বাসমুড়াতে যা মাটি কাটি থুতুবা গই যা। ওমা মামা, এ কি জিন বলে?
আহা রে, এই দেখছো আমি বসনে বন্দি হই যা জামালা করি, বুঝছো নি? এই আমারে নাচ গানের তো নুডাই আনি আমি বাসমুড়াতে মাটি কাট বেলা ঢুকাইবা। কি করবো, অনাহাত তো যাইতেই হইব, নইলে তো আর কোনো উপায় নাই, নাহলে তো আমি তো বসন দিয়ে লাগছি, এই বসন তো আর রক্ষা করতে হইব। আচ্ছা ঠিক আছে, কোদালটা একটা কান দিও। আচ্ছা এখন কথা কই, বাসমুড়ার মাটি নরম আছে না শক্ত?
ও মা, এ কেরি মাজিন মাটি কাটবো বসন দিছে, অন আবার মাটি শক্ত না নরম হয়ে তো আর জবান দিছে, অন মাটি কাটতে যাও। হ্যাঁ আ কইদাল আনি দিয়ে।
আচ্ছা ধরো এই যে প্রদীপ, এই প্রদীপটা তুমি রাখো, হ্যাঁ, আই যাই এর মাটি কাটতাম কোদাল লই।
কারবার দেখছ, কনে যে কইছিল এই আইতাম।
হ্যাঁ কোদাল দিছি, হ্যাঁ কাম করো গই।
হ্যাঁ আরে কি গান গাইতাম লাগছিলাম, গানের ফাঁকে অনাবার কোদাল দিয়ে মাটি কাটা ধরা দিছে। এই কারণে এই কারণে কোন জিন ভূত হেরত মহিলার খপ্পরে হরণ নাই। মহিলার খপ্পরে হচ্ছে মানে বিপদ। না বেশি কথা কম যাইতো না, মাটি কাটি ফেলাই। আরে এই মাটি কাটার ধরা দিছে। এই লাই এই লাই ভগবান কিনলে যে জিন বানাই হারাইলা, কিনলে যে আরে বসনে বানলা। আহা, কোন মতো যদি ইনতুন বাঁচতে পারি এবার আর হদিবে ঢুকতাম না, এবার বোতলে ঢুকি যাবো, সিধা বোতলে ঢুকি যাবো।